ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে আজ আটই ফেব্রুয়ারি থেকে মাঠে নামছেন এক হাজার একান্ন জন নির্বাহী ম্যাজিস্ট্রেট। চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত তারা ভোটের মাঠে থাকবেন। শনিবার সাতই ফেব্রুয়ারি নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ গণমাধ্যমকে এ তথ্য জানান। একই সঙ্গে নির্বাচনের দায়িত্ব শুরু হচ্ছে সেনাবাহিনীর আরও সদস্যসহ অন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের। ইসি মাসুদ বলেন, সেনাবাহিনী আগে থেকেই মাঠে আছে। আনুষ্ঠানিকভাবে তারা ভোটের আগে পরে সাত দিন থাকবে। আমরা আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বৈঠক করেছি। তারা সবাই বলেছে যে মাঠের অবস্থা, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভালো এবং নির্বাচনের জন্য সহায়ক আছে। নির্বাচন কমিশনার বলেন, সব ব্যালট বাক্স জেলায় জেলায় পাঠানো হয়েছে। রিটার্নিং অফিসাররা সেগুলা গ্রহণ করছে। এখন সবাই ভোটের প্রস্তুতিতে ব্যস্ত। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জারি করা এক পরিপত্রে বলা হয়, নির্বাচন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও নিরপেক্ষভাবে পরিচালনার জন্য শান্তিশৃঙ্খলা বজায় রাখাতে পুলিশ, বিজিবির, আনসার ভিডিপি সহ কোস্ট গার্ড মোতায়েন করা হবে এবং স্থানীয় বেসামরিক প্রশাসনকে সহায়তায় ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় সশস্ত্র বাহিনীর সদস্যদের মোতায়েন করা হবে। জানানো হয়, এবার বিভিন্ন বাহিনীর মোট নয় লাখ সত্তর হাজারের বেশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য নির্বাচনী দায়িত্ব পালন করবেন। এর মধ্যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ভিডিপি পাঁচ লাখ ছিয়াত্তর হাজার চারশো তিরাশি জন, সেনাবাহিনী এক লাখ তিন হাজার, নৌবাহিনীর পাঁচ হাজার, বিমানবাহিনী তিন হাজার সাতশো ত্রিশ, বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির সাঁইত্রিশ হাজার চারশো তিপ্পান্ন, কোস্ট গার্ড তিন হাজার পাঁচশো পঁচাশি, পুলিশ এক লাখ সাতাশি হাজার ছয়শো তিন, র্যাব নয় হাজার তিনশো উনপঞ্চাশ এবং চৌকিদার দফাদার পঁয়তাল্লিশ হাজার আটশো কুড়ি জন সদস্য মোতায়েন করা হবে।